PUTULER poribar channel থেকে চলে আসলাম বন্ধুরা। দেখুন আবার একটা সুন্দর শাকের ভিডিও নিয়ে। দেখুন আমার বাড়িতে কত বেতো শাক হয়েছে। আমি শাকগুলো সব তুললাম, হ্যাঁ অনেকটা তুলেছি। তুলে দেখুন এবার আমি শাকগুলোর এই পিছনগুলো সব কেটে নিয়েছি। কেটে দেখুন ঝুড়িতে নিয়েছি। এবার জলে দিচ্ছি, ধোবো, অনেকবার ধোবো, এতে খুব নোংরা থাকে। দেখুন বালতির মধ্যে দিয়েছি, দিয়ে কলতলায় চলে এসেছি। এবার এক গামলা জল আছে তার ভিতরে দিয়ে দিচ্ছি। অনেকবার অনেকবার ধোবো। দেখুন কিভাবে ধুই, বেশ ভীষণ ভালো লাগে জানেন তো এই বেতে শাক, আবার কেউ বলে বেতুয়া শাক, ভীষণ ভালো লাগে খেতে। একবার তৈরি করে খেলে সত্যি আরেকবার খেতে ইচ্ছা করবে। দেখুন পাশে একটা ঝুড়ি নিয়েছি, সেটাই তুলে তুলে রাখছি। সবটাই তুলে নেবো আমি। দেখুন তুলে নিয়ে চলে এসেছি। এসে দেখুন কয়েকটা দানাওয়ালা গোটা ছিম নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কটা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, মটরশুঁটি নিয়েছি, অল্প বেগুন নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। আর শাক এই প্লেটে কিছু নিয়েছি, কিছু আছে। আর কড়াই বসিয়ে তেল দিচ্ছি, তেলটা দিয়ে দিলাম। এবার দেখুন আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। অল্প দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিলাম। নিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। দিয়ে দেখুন এই তেলটা বেশ আমার হয়ে গেছে, সবটাই ফোড়নটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন আমি রসুন বাটা দিলাম। রসুনটা কেউ থেতো করেও দেয়, আমি বাটাটাই দিলাম, লবণ দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব, কষিয়ে মিশিয়ে। এবার দেখুন আমি সবজি কটা দিয়ে দেবো, বেগুন আর ছিম, দানাওয়ালা ছিম ভীষণ ভালো লাগে এই শাক এখনকার সময় খেতে, জানেন তো। আর এই বিশেষ করে পালং শাক, বেতুয়া শাক এর সাথে দিয়ে ভীষণ ভালো লাগবে খেতে। দেখুন হলুদটা খুন্তিতে তুলে নিয়েছি, এক হাতে ফোন তো অসুবিধা হয় ওই জন্যে। এবার একটু নাড়ি চাড়িয়ে কষিয়ে নিই। এবার দেখুন লাল টমেটো দুটো নিয়েছিলাম, ওই টমেটো দুটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। হুম দিয়ে আবার একটু মাখিয়ে কষিয়ে নিই।
দেখুন মটরশুঁটি কটা দিয়ে দিলাম। আপনারা বাড়িতে আমার মতন এরকম একদিন তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আমি যেভাবে করলাম এভাবেই করবেন আপনারাও। আর কে কেমন করেন জানি না, তবে এইভাবে করলে আমার মতে বলে খুবই ভালো লাগবে খেতে। দেখুন এবার আমি শাক দিয়ে দিচ্ছি। আমি শাকটা কাটিনি, ছোট ছোট করে, বড় বড় কড়াইতে দিলে গলে যাবে জানেন তো। নাড়াচাড়া দিতে দিতে সব খাটো হয়ে যাবে, একদম শাক হয়ে যাবে একদম। দেখুন এবার উল্টে পাল্টে দিচ্ছি। সামনেরগুলো একটু পিছনের দিকে দিই, আর পিছনের সবজি সবজি একটু উপরে তুলে নিই, তারপর ঢেকে দিলে বেশ সুন্দর হয়ে যাবে। একটু বেশ ভালো করে গুছিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। হুম দেখুন আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। ডাবগুলো বলো আমার পাশেই আছে, ওখানটা আর সরছে না ওরা। ওই ডাবগুলো গা কেমন কালো কালো মতন হয়ে গেছে। ও হালকা লেওয়া নারকল, ওগুলো খেতে বেশ ফাইন টেস্টি আছে। বন্ধুরা আমার বাড়ি আসলে আমি সবাইকে খাওয়াবো। আমার নারকোল গাছ আছে অনেকগুলো। দেখুন আবার একটু ঢেকে দিলাম নাড়াচাড়া দিয়ে। আবার দেখুন জল বেরিয়েছে, শাক দিয়ে তো জল বেরোয়। এবার দেখুন এটাকে সুন্দর করে আবার নাড়াচাড়া দিয়ে ভালো করে ভালো করে বেশ মিশিয়ে নিই। একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি যাতে লম্বা লম্বাগুলো ছোট হয়ে যাবে, এমনিতেও ছোট হয়ে যাবে পরে, তাহলে একটু বড় বড় আছে তো ওগুলোকে একটু কেটে কেটে দিলাম। আবার একটু ঢেকে দিলাম। দেখুন ঢাকনাটা তুললাম, কত সুন্দর হয়েছে, জলটা টেনে গেছে বেশ। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, হ্যাঁ চিনি না দিলে স্বাদ হয় না, আর শাক তো একটু মিষ্টি না দিলে খেতে একদম ভালো লাগবে না। আর দানাওয়ালা ছিম তো ভীষণ ভালো লাগবে, মটরশুঁটি দেওয়া আছে তাতে, টমেটোটা দিয়ে আরও টেস্টি হয়েছে। আবার নামানোর আগে দেখবেন ধনে পাতা দেবো, আরও টেস্টি হবে। ভাতের সাথেও খাওয়া যাবে, রুটির সাথেও খাওয়া যাবে, জানেন তো।
দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার একটু ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা দিলে দারুণ টেস্ট হয়। দেখুন এবার একটু মিশিয়ে টিশিয়ে নিলাম। এবার পাশে আমি আবার একটা জায়গা নিয়ে নিয়েছি, সাদা প্লেট, প্লেটে আমি সবটাই তুলে তুলে রাখবো। দেখুন সবটাই প্রায় তোলা হয়ে গেল। বন্ধুরা ভিডিওটা দেখবেন, একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে দেবেন। আর কেমন হলো শাক রান্না করাটা আপনারাও বাড়িতে একটু করে খেয়ে দেখবেন, আরও বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। এই হলো আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, পরে আবার দেখা হবে। দেখুন কড়াইতে একটুকুনি সব তুলে নিলাম, পরে আবার দেখা হবে, কথা হবে। ছাড়লাম, সবাই ভালো থাকবেন, টাটা।